আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে ৯টি বিষয় যাচাই না করে বা নিশ্চিত না হয়ে জমি বেচা বিক্রি করবেন না। কেউ জমি বিক্রি করবেন না, কেউ জমি ক্রয় করবেন না। আর যদি এই ৯টি বিষয়ে যাচাই না করে সম্পত্তি বেচা বিক্রি করেন তাহলে যিনি গ্রহীতা তিনি কিন্তু মহা সমস্যায় পড়তে পারেন, এমনকি এক পর্যায়ে জমি হারিয়েও যেতে পারে। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, এই ৯টি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার এই ৯টি বিষয় যদি আপনার যাচাই না করে সম্পত্তি ক্রয় করেন অথবা যদি আপনি সম্পত্তি বিক্রি করেন, সেই সম্পত্তি যে ক্রয় করবে উভয়ই কিন্তু বিপদের সম্মুখীন হবেন। কারণ প্রযুক্তি নির্ভর দেশ, এই দেশে এখন আপনি যা খুশি তাই করতে পারবেন না। সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন মেনে সবকিছু করতে হবে। এই ৯টি বিষয়ের মধ্যে সর্বপ্রথমে ১ নম্বর হচ্ছে, আপনি যখন জমি ক্রয় করবেন তখন আপনাকে খতিয়ানের ধারাবাহিকতা 100% দেখতে হবে। কারণ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন সেই দাতা কোন বুনিয়াদে তিনি মালিকানা পেয়েছেন, তার খতিয়ানের ধারাবাহিকতাটা ঠিক আছে কিনা, সেই সিএস খতিয়ানের আয়তি স্থিতিবান থেকে শুরু করে অদ্য পর্যন্ত হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডগুলি ধারাবাহিক আছে কিনা, এটা আপনাকে 100% দেখতে হবে। ২ নম্বর হচ্ছে দলিলের ধারাবাহিকতা। যেই ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন সেই ব্যক্তি যদি দলিল মূলে যদি সম্পত্তি বিক্রয় করে তাহলে তার কাছে সঠিক দলিলটি আছে কিনা, এবং তিনি যার কাছ থেকে অর্থাৎ দাতার দাতা, দাতা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে তার দলিল আছে কিনা, এরকম যে দলিলগুলি আছে সেই দলিল যতগুলি সম্ভব ততগুলি আপনার সংগ্রহ রাখতে হবে। আপনারা জানেন যে দলিলের তফসিলে ২৫ বছরের ইতিহাস লেখা থাকে এবং এই ২৫ বছরের ইতিহাস যদি দলিল মূলে মালিকানা পেতে চান তাহলে এই দলিলগুলি কিন্তু 100% ধারাবাহিকভাবে আপনার সংগ্রহে রাখতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আপনার যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন তার নামে সর্বশেষ যে রেকর্ডটি সেই রেকর্ডটি হয়েছে কিনা এবং তার নামে নামজারি করা আছে কিনা সেই বিষয়টি আপনাকে নিশ্চিত হতে হবে। এই নামজারি করা যদি না থাকে তাহলে আপনি যদি সম্পত্তি ক্রয় করেন তাহলে আপনি নিজেও কিন্তু বিপাকে পড়তে পারেন। কারণ তিনি কোন বুনিয়াদে নামজারি করতে পারতেছেন না, তার সমস্যা কি, এই সমস্যাটা আপনাকে কিন্তু উদ্ঘাটন করতে হবে। নামজারি করার পরে যখন তিনি তার নামে যখন সম্পত্তি চলে আসবে, তিনি যখন একক মালিকানা অর্জন করবেন তখনই কিন্তু আপনি এই সম্পত্তিটি ক্রয় করবেন। তারপরে ৪ নম্বর হচ্ছে খাজনা পরিশোধ। হালনাগাদ খাজনা পরিশোধ থাকতে হবে। আপনার যখন সম্পত্তি বেচা বিক্রি করবে দাতা যেন সর্বশেষ যে খাজনা, সেই খাজনাটি পরিশোধ করে সেই দাখিলা বা ভূমি উন্নয়ন করের যে রসিদ, সেই রসিদটি যেন তার কাছে রাখে এবং আপনাকে সেই রসিদটি দিতে হবে এবং জমি রেজিস্ট্রি করার সময় সেটি কিন্তু সংযুক্ত করতে হয়। তারপরে হচ্ছে 5 নম্বরে জমির দখল, তার কাছে জমির দখল আছে কিনা, তিনি পজিশনে আছে কিনা এবং তার সীমানা পিলারগুলি ঠিক আছে কিনা। যদি সীমানা পিলার না থাকে, আপনাকে যদি বলে এইখান থেকে এইখান পর্যন্ত আমার জমি, এইখান থেকে আমার এইখানে জমি, সেটা না, আপনার দেখতে হবে যে জমিটা তার দখলে আছে কিনা, এই জমির প্রকৃত পক্ষে মালিক তিনি কিনা, এই সম্পত্তি বেচা বিক্রি করার অধিকার তার আছে কিনা, এই বিষয়টি নিশ্চিত করতে হবে এবং সীমানা পিলারগুলি 100% আপনাকে দেখে নিতে হবে। তারপরে 6 নম্বরে হচ্ছে দলিলে যদি কোনো ভুল থাকে, দলিলে আপনি যে দলিলটি দেখে আপনি জমি রেজিস্ট্রি করে নেবেন, অর্থাৎ আপনি জমি ক্রয় করতে চাচ্ছেন, এখন দাতার দলিলের মধ্যে কোনো ভুল আছে কিনা সেই ভুলটি আপনাকে কিন্তু যাচাই করে নিতে হবে। কোথা থেকে যাচাই করবেন? আপনি এই দলিলটি সার্চিং দিবেন সর্বপ্রথমে হচ্ছে সাব রেজিস্ট্রার অফিসে। সাব রেজিস্ট্রার অফিসে যাচাই মানে তল্লাশি দিয়ে আপনি দেখবেন যে এই দলিলটা সঠিক আছে কিনা, এই দলিলের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, চৌহদ্দি সব কিছু ঠিক আছে কিনা, পূর্বে দাতার যে পূর্বের দলিল আছে সেই দলিলের চৌহদ্দি ঠিক আছে কিনা, আপনাকে যে সম্পত্তি দিতে চাচ্ছে দাতার পজেশন মোতাবেক আপনার চৌহদ্দি পূর্বের দলিলের কাছে, অর্থাৎ দাতা যে দলিল মূলে সম্পত্তি বিক্রি করবে দাতার সেই দলিলে যে চৌহদ্দি দেওয়া আছে সেই চৌহদ্দির সাথে দাতার যে পজেশন, সেই পজিশনটা ঠিক আছে কিনা, অর্থাৎ দাতা যে দখলে আছে সেটা মিলাই নিতে হবে। যদি আপনি মিলাই না নেন তাহলে কিন্তু আপনার বিপদে পড়ে যেতে হবে। তারপর আছে দলিলে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেই ভুলগুলি আপনাকে দেখতে হবে। যদি মারাত্মক কোনো ভুল থাকে, সেই ভুলে যদি সম্পত্তি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি সেই সম্পত্তি দখলেও যেতে পারবেন না, বরং আপনার নামে মকদ্দমা হতে পারে। দলিলে চৌহদ্দি নাই, চৌহদ্দি যদি না থাকে চৌহদ্দি দিতে হবে এবং দাতার দলিলে যদি চৌহদ্দি না থাকে, যদি জমির অবস্থানের কোনো পজিশন ঠিক না থাকে তাহলেও কিন্তু আপনাকে সেই বিষয়গুলি যাচাই বাছাই করে দেখতে হবে। তারপরে আপনার 8 নম্বরে হচ্ছে যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হয় তাহলে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যিনি আপনার কাছে বিক্রি করতেছেন সেই ব্যক্তি কোন বুনিয়াদে মালিক হয়েছেন, তার নামে কি নামজারি করা আছে, তিনি কি আপোষ বন্টননামা দলিল মূলে মালিক, নাকি তিনি যৌথভাবে মালিকানার যে চেইন ঠিক রেখে তিনি ভূমি অফিস থেকে যৌথভাবে নামজারি করে নিয়েছেন। তিনি যদি যৌথভাবে নামজারি করে নিয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই দেখতে হবে যে ওই ব্যক্তির নামে কয়টা দাগে কি পরিমাণ সম্পত্তি আছে আর আপনার কাছে কতটুকু সম্পত্তি বিক্রি করতেছে কোন দাগ থেকে। যেই দাগ থেকে সম্পত্তিটি তিনি বিক্রি করতে চাচ্ছে সেই দাগে তার পর্যাপ্ত সম্পত্তি আছে কিনা, অথবা যতটুকু তিনি বিক্রি করতে চাচ্ছেন ততটুকু সম্পত্তি ওই দাগে আছে কিনা, এইটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি চরম বিপদে পড়তে পারেন। কারণ বর্তমান সময়ে আপনি আপোষ বন্টননামা দলিল বা যৌথভাবে নামজারি না করে যদি কেউ সম্পত্তি বিক্রি করে সেটা বিক্রি তো করতে পারবে না। তারপরেও যদি কেউ আতাত করে যোগসাজশে উদ্দেশ্যপ্রণোদিতভাবে যদি সম্পত্তি বিক্রি করতে চায়, সেই সম্পত্তি যদি আপনি গ্রহণ করেন আর আপনি যদি এই আপোষ বন্টনামা দলিল নেই, যৌথভাবে নামজারি করা নেই, অর্থাৎ সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে ইন্ডিকেট করা হয় নাই যে কোন সম্পত্তির মালিক আপনি, এই অবিভক্ত সম্পত্তি যদি আপনি এই দুটি সিস্টেম ছাড়া যদি ক্রয় করেন তাহলে পরবর্তীতে যে সকল ওয়ারিশরা থাকবে সেই সকল ওয়ারিশরা কিন্তু এই সম্পত্তি বের করে নেওয়ার জন্য তারা মালিকানা দাবি করবে। তখন আপনি হয়রানির শিকার হবেন অথবা এই সম্পত্তি এক পর্যায়ে ছেড়েও দিতে হতে পারে। সর্বশেষ ৯ নম্বরে হচ্ছে যদি শরিকি সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি, যৌথ সম্পত্তি যেটাই আপনি ক্রয় করেন না কেন, এইটা ক্রয় করার সময় যদি সকল কাগজপত্র ঠিক থাকে, ঠিক থাকার পরেও আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। সে বিষয়টি হচ্ছে যে আপনার যে সহশরিক থাকবে, অর্থাৎ দাতার যে সহশরিক, সহওয়ারিশ, যে দাতার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করতেছেন সেই দাতার সহশরিকদের অবগত করাতে হবে যে ওই সম্পত্তিটি আপনি ক্রয় করতেছেন। আপনি যোগসাজশে চুপে চাপে সম্পত্তি ক্রয় করার পরে আপনি কিন্তু এই সম্পত্তিটি হারাতেও পারেন। কারণ যদি সহশরিকরা না জানে, আপনি যদি না দাবি সনদ না নিতে পারেন, তাদেরকে অবগত না করতে পারেন, তাহলে মনে করবেন যে এই সম্পত্তিটি ক্রয় করার পাশাপাশি আপনি আরও একটি মামলা ক্রয় করলেন। কারণ সহশরিকরা এই সম্পত্তিটি ক্রয় করার অগ্রাধিকার রাখে এবং এই সম্পত্তিটি যখন আপনি ক্রয় করবেন তখন তারা এই সম্পত্তিটি ফিরে পাওয়ার জন্য অগ্রক্রয় মামলা দিবে বা প্রিএমশন মামলা দিবে। এই অগ্রক্রয় মামলা দিলে আপনি কিন্তু ফেঁসে যাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, এই ৯ নম্বরের আরও একটি অংশ হচ্ছে যে সম্পত্তি যখন ক্রয় করবেন, ক্রয় করার সময় ভুলেও কোনো সময় আপনি সম্পত্তির যে মূল্য, সরকারি যে মূল্য বা বাজার যে মূল্য, প্রয়োজনে তার থেকে 2 টাকা বেশি লেখান দলিলে। তা না লেখায় যদি আপনি অল্প মূল্যে, আমি উদাহরণস্বরূপ বলি, যদি এক খণ্ড জমির মূল্য হয়ে থাকে 20 লক্ষ টাকা, এই 20 লক্ষ টাকা দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করলে কোনো সমস্যা হবে না। কিন্তু মৌজা মূল্য যদি সেটা 10 লক্ষ হয়, এই 10 লক্ষ টাকা লেখায় যদি আপনি সম্পত্তি ক্রয় করেন আপনার সরকারি যে রেজিস্ট্রি ফি বাঁচানোর জন্য, তাহলে এই অবশিষ্ট বা অবশিষ্ট ভোগী যারা বা সহশরিক যারা, তারা কিন্তু প্রিএমশন মামলা দিয়ে দেবে খুব দ্রুত এই সম্পত্তিটি পাওয়ার জন্য। তখন আপনি বিপদে পড়ে যাবেন, কারণ আপনি জমি ক্রয় করলেন, পেমেন্ট দিলেন 20 লক্ষ টাকা, আর আপনি দলিলে লেখালেন 10 লক্ষ টাকা শুধুমাত্র রেজিস্ট্রি ফি কমানোর জন্য। এতে আপনি মহাবিপদে পড়ে যাবেন। এই বিপদ থেকে যাতে আপনি উদ্ধার হতে পারেন সেজন্যই আজকের ভিডিও। সেজন্যই বললাম যে সম্পত্তি ক্রয় করার সময় আপনি যদি 20 লক্ষ টাকার সম্পত্তি যদি আপনি 25 লক্ষ টাকা লিখিয়ে যদি আপনি ক্রয় করেন, তাহলে আপনার কিছু টাকা দলিল রেজিস্ট্রি খরচ বেশি হলেও আপনি কিন্তু পরবর্তীতে প্রিএমশন মামলা খেয়ে যদি সেই মামলায় হেরেও যান, তাহলেও আপনার কিন্তু ওই 25 লক্ষ টাকাই কিন্তু আপনাকে দিয়ে তারপরে সম্পত্তি নিতে হবে। তাহলে 20 লক্ষ টাকা সম্পত্তি আপনি 25 লক্ষ টাকায় কিনলে আপনি কিন্তু লাভবান হবেন। বাট আপনি যদি 20 লক্ষ টাকার সম্পত্তি যদি আপনি রেজিস্ট্রি ফি কমানোর জন্য, সরকারকে ফাঁকি দেওয়ার জন্য আপনি যদি 10 লক্ষ টাকা লেখেন, তাহলে আপনি বিপদে পড়বেন। আর দালাল চক্র এবং প্রতারক চক্র যে সকল দাতারা থাকেন, তারা কিন্তু আপনাকে সবসময় বুদ্ধি দিবে যে আপনি দলিলে কম লেখান, তাহলে সার্ভিস চার্জ বা রেজিস্ট্রি খরচটা কম হবে। এই ফাঁদে পা দিবেন না। এই ফাঁদে পা দিলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যিনি এই সম্পত্তিটি ক্রয় করেছেন, যিনি দাতা। তাই আজকের যে ভিডিওটি সবার জন্য, যারা সম্পত্তির মালিক তাদের জন্য, যারা সম্পত্তি ভবিষ্যতে ক্রয় করবেন তাদের জন্য, এই যে 9টি বিষয়, এই 9টি বিষয় নিশ্চিত হয়ে যাচাই বাছাই করে যদি সঠিক থাকে তাহলে আপনি সম্পত্তি ক্রয় করেন, আর যদি সঠিক না থাকে তাহলে সেগুলি সংশোধন করার পরে আপনি তারপরে সম্পত্তি ক্রয় করেন। তাহলে আর আপনার এই সম্পত্তি নিয়ে কোনো প্রকারের ঝামেলা হবে না, মামলা মোকদ্দমা হবে না, আপনি হয়রানির শিকার হবেন না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।